আপনার ছেলে পুরো জিন্দেগি সুদের উপরে জীবন কাটিয়ে জীবনে আল্লাহ আল্লাহ রসুলের কথাকে মানেনি, দিনকে মানেনি, অথচ আপনি তার বাপ, আপনি তাহাজ্জুদ গুজার, আপনি বলছেন তার লেগে দোয়া করে, আপনি বলছেন ইয়াসিনের মতো একটা হুজুরকে দাওয়াত দিয়ে হুজুর দোয়া করবে আমার ছেলে জান্নাতে যাবে। আপনি তুমি আপনাকে বলছি, আপনার বিবেককে আপনি জিজ্ঞেস করুন, আল্লাহ যদি নবীকে নিষেধ করে তা আমি কোন ক্ষেতের মুড়ি? কথাটা বুঝতে পারেননি? একটা গেল। ইসলামে মদ খাওয়া হারাম না হালাল? কথা বলে হারাম। মদ খাওয়া কি? যে গিলাসটায় যে বোতলে মদ থাকবে সেটাকে স্পর্শ করা শরীয়ত হারাম করেছে। মদ তোমাদের জন্য স্পর্শ করা হারাম। আমি আপনাকে এই চন্দ্রকোনা থানায় প্রমাণ দেবো, মুসলমান মদ খায়, মদ বিক্রিও করে। ঠিক বললাম না ভুল বললাম? মদ খাচ্ছে, মদ বিক্রিও করছে। তাহলে ভেবেলেন যে লোক জেনে শুনে মদ বিক্রি করে, যে লোক মদ হারাম জানার পরেও মদের ব্যবসা করছে, তাকে হারামখোর বলবেন না হালাল খোর? হারামখোর। আমার বর্ধমানের রোজার মাসে টাউনে আমি চার বছর একটা মাদ্রাসায় ছিলাম, খাগড়াগড় বলে একটা মাদ্রাসায়, প্রথম জীবনে। বললে আমার খাগড়াগড়ে বাড়ি, নাম ফাম বলেননি। কি ব্যাপার হুজুর আপনি জলসায় হারামখোর বলেন, এটা শুনতে খারাপ লাগে। আমি বললাম যে সুদ খাবে তাকে কি খোর বলবো তুমি শিখিয়ে দাও, যে মদ খায় মদের ব্যবসা করে তাকে কি খোর বলবো তুমি শিখিয়ে দাও। কত বড় নালায়েক বদ্দিন বুঝতে পেরেছে যে কেউ যদি মদ খায় তাকে হারামখোর বলা যাবে না। আজকে জানেন আপনারা মদ কি করে মুসলমানের কাছে হালাল হলো, সুদ কি করে মুসলমানের কাছে হালাল হলো, গাঁজা মুসলমানের কাছে কি করে হালাল হলো? তার জন্য দায়ী হচ্ছে আমাদের সমাজ। যদি আপনার ইমামকে আপনি পাওয়ার দেন, মসজিদ কমিটি, আপনি মেম্বারে দাঁড়িয়ে হক কথা বলবেন, হারাম হালাল বলবেন, কার গায়ে লাগলো কার ফাটলো দেখার দরকার নেই। কিন্তু দুঃখ, ইমাম যদি সুদের বয়ান করে সুদখোররা তাড়াবার ব্যবস্থা করবে, ইমাম যদি মদের বয়ান করে মদখোররা তাড়াবার ব্যবস্থা করবে। বড় কষ্ট লাগে, মদ স্পর্শ করা তোমাদের জন্য হারাম, অথচ আপনি জানেন না একটা অমুসলিম ভাই একটা হিন্দু ভাই আপনার ধর্মকে কতটা রেসপেক্ট করে, ওটা সমাজে মিশলে সমাজে ঘুরলে আপনি বুঝতে পারবেন। আমি গোটা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ ঘুরছি, মুর্শিদাবাদে হাইওয়ে আছে, একটা আছে আমার বর্ধমানের উপর দিয়ে দিল্লি রোড, ওটা হচ্ছে কলকাতা টু দিল্লি রোড। একটা আছে আপনার পূর্ব মেদিনীপুরের হাওড়া থেকে পূর্ব মেদিনীপুরের উপর দিয়ে খড়গপুর দিয়ে, সেটা হচ্ছে বোম্বে রোড। আর একটা রোড আছে, সেটা হচ্ছে আসাম রোড, বারাসাত থেকে বেরিয়ে গেছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক বহরমপুরের ওপর দিয়ে। একটা মোড়ের নাম আছে ওই হাইওয়ের ওপরে পলসন্ডা মোড়। আমি রাতের বেলায় পেরিয়ে গেলে, দিনের বেলায় আমি উত্তরবঙ্গ গেলে ওখানে একটা ধাবা আছে, পাপ্পুদা ধাবা, দারুণ হোটেল, পাঞ্জাবিদের, দু ভাই, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, হোটেল চালায়। তাদের হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে, তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো বোর্ড। এই বোর্ড মুসলিমদেরও লাগানো উচিত। নাম্বার এক, মদ পান করা নিষিদ্ধ। নাম্বার দুই, মদ বিক্রি নিষিদ্ধ। নাম্বার তিন, নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ এই হোটেলে বসে। তিনটে বোর্ড লাগানো আছে, তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো। আমি একদিন জিজ্ঞেস করলাম, দাদা আপনার হোটেলে খুব ভালো লাগে, ওই জন্য আপনার হোটেলে খাই। বলে কেন? আমি বলে এই তিনটে বোর্ড লাগানো আছে, আমার খুব ভালো লেগেছে। তিনি কি বললেন জানেন? স্যার, আমি যেখানে ব্যবসা করছি এই জায়গাটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলিম এবং আমার কাস্টমার আশি পার্সেন্ট কাস্টমার আমার মুসলমান। আর আমি জানি মুসলমানদের জন্য মদ স্পর্শ করা হারাম, যার কারণে আমি এই কারবার রাখিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ধর্মকে আপনি কতটা রেসপেক্ট করে সে দেখে নেন। কিন্তু আমি আবার তার হোটেল থেকে দুদিকে কুড়ি কিলোমিটারের মাথায় মুসলিমদের হোটেল দেখাবো, হারামখোর মদও খাচ্ছে, মদও বিক্রি করছে। কত বড় দুঃখ লাগে। এই লোক যে সারা জিন্দেগি মদের ব্যবসা করছে, এর ব্যবসাকে আপনি হালাল কি করে বলতে পারবেন এর পয়সাকে? আপনারা বলুন, লটারির টিকিট হারাম না হালাল? হারাম। আপনি রামজীবনপুর বাজারে চলুন, আমি দেখিয়ে দেবো মুসলমান লটারি বেচছে, মুসলমান লটারি কাটছে। ঠিক বললাম না ভুল বললাম? চন্দ্রকোনা টাউনে চলুন, আমি দেখিয়ে দেবো। ক্ষীরপায়ে চলুন, আমি দেখিয়ে দেবো মুসলমান লটারি কাটছে। আপনি কামার পুকুরে চলুন, আমি দেখিয়ে দেবো মুসলমান লটারি বেচছে, লটারি কাটছে, অথচ জানে লটারি হারাম। এই লোক আবার আতর লাগিয়ে জুম্মার দিনে নামাজ পড়তে আসে। ঠিক বললাম না? কিন্তু আমি বললি খারাপ মলবি, আমি বাস্তব কথা বলে যাচ্ছি। লটারি কেন হারাম? সবাই বলুন, ভাগ্যের মালিক কে? আরো জোরে বলুন কে? ভাগ্যের মালিক হচ্ছেন আল্লাহ। ভালো মন্দ, কল্যাণ অকল্যাণের মালিক হচ্ছেন আল্লাহ। কিন্তু মুসলমান এত নেমো খারাম, দোকানে গিয়ে বলে, লটারির দোকানে, আমাকে চারের ঘরটা দে তো, ওটা আমার লাকি নম্বর, বলে না? এইটাই হচ্ছে কি ইমান হারাবার কথা। নম্বরে তোমার ভাগ্য, কাগজের মধ্যে তোমার ভাগ্য। যেমন বলে দিয়ে।